আল্লাহর রূপ কেমন, সৃষ্টিকর্তা যিনি তার রূপ কেমন, এটা আছে আপনার সূরা নূরের 35 নম্বর আয়াতে আল্লাহর রূপ। এখানে বলা হয়েছে আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর জ্যোতি, তাহার জ্যোতির উপমা যেন একটি দীপাধার বা একটা প্রদীপ বা একটা বাতির ন্যায়, যাহার মধ্যে আছে এক প্রদীপ, প্রদীপটি একটি কাচের আবরণের মধ্যে স্থাপিত। কাচের আবরণটি উজ্জ্বল নক্ষত্র সাদৃশ্য, ইহা প্রজ্বলিত করা হয় পূত ও পবিত্র জায়তুন বৃক্ষের তৈল দ্বারা, যাহা প্রাচ্যেরও নয় প্রতীচ্যেরও নয়, অগ্নি উহাতে স্পর্শ না করিলেও জ্বলে, যেন উহার তৈল উজ্জ্বল আলো দিতেছে, জ্যোতির উপর জ্যোতি, জ্যোতির উপর জ্যোতি। আল্লাহ যাহাকে ইচ্ছা পথ নির্দেশ করেন তাহার জ্যোতির দিকে। আল্লাহ মানুষের জন্য উপমা দিয়ে থাকেন এবং আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। এখানে আমরা জানতে পারলাম যে আল্লাহর রূপ জ্যোতিময় বা সেই নক্ষত্র তুল্য আর কি। কি লাগে? এখন আমরা চলে যাব আমেরিকায়, কারণ বর্তমানে পৃথিবীতে আমেরিকা হচ্ছে মোড়ল, তারাই রাজত্ব করতেছে। তো সেখানে আজ থেকে প্রায় 6000 বছর আগে একটা ধর্ম, সেটা হচ্ছে আপনার অ্যাজটেক, মায়ান, ইনকা। এর মধ্যে কোনো কোনো ধর্মের বয়স আছে প্রায় 14,000 বছর, 14,000 বছর পর্যন্ত আছে। তো তারা ও এই সূর্যকে ঈশ্বর হিসেবে মানে। হ্যাঁ, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, এগুলো কিন্তু বিশাল মিশরের মতো সমৃদ্ধ এবং সভ্য।
তো তারা এই নক্ষত্রকে বা এই জ্যোতিকে বলে ইন্তি। ইন্তি শব্দের অর্থ সূর্য বা নক্ষত্র। ক্লিয়ার? এটা হচ্ছে আমেরিকা, আমেরিকা একেবারে ওদিকে উত্তরে আলাস্কা আর দক্ষিণে সেই মিসিসিপি শুরু করে গোটা গোটা আমেরিকা, ব্রিটিশের কথা বললাম। এখানে প্রায় 300-400-500 ধর্ম আছে প্রাচীনতম সনাতন, সেখানে আমরা নাই গেলাম। তাহলে সেখানে মানুষেরা সেই সূর্যকে বা ইন্তিকে তারা ঈশ্বর হিসেবে মানে, মনে রাখবেন। তার মানে আমাদের ইসলাম ধর্মের সাথে কিন্তু মেল আছে, তাই না? ঈশ্বরের রূপ যেমন, তাদেরও ঈশ্বরের রূপ একই রকম। এরপরে আমরা আটলান্টিক মহাসাগর পার হয়ে চলে আসলাম আপনার লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, জর্দান, মিশর, হ্যাঁ, ব্যাবিলন, তাই না, এই সমস্ত অঞ্চলে চলে আসলাম। সেখানে আজ থেকে 6-7 হাজার বছর আগে এক শ্রেণীর মানুষ সেখানে বসবাস করত। তারা প্রকৃতির পূজা করত, আবার একজন সৃষ্টিকর্তাকে মানত, সৃষ্টিকর্তাকেও মানত, আবার তার যে কিছু সাঙ্গপাঙ্গ আছে, তার কিছু প্রধান যে ফেরেশতা আছে, দেবতা অবতার যা আছে তাদেরকে মানত। তো তারাও সেই সালেমের পূজা করত। ইন্তি মানেও সূর্য, সালেম মানেও সূর্য, আর এই যে আপনার নাজাম বা শামস আমরা যে কোরআনে পেলাম সেটা মানে সূর্য। Equal, there is no difference if you analysis. তো সেই জেরুজালেমের যে লোকেরা তারা সালেমের পূজা করত। সালেম, সালেম মানে সূর্য, ভালো করে খেয়াল রাখবেন, সালেম, ইন্তি মানেও সূর্য, সালেম মানে সূর্য, শামাস মানে সূর্য, নাজাম মানে সূর্য, এরকম। তো সেই অস্তগামী সূর্য তারা পূজা করত, ফলে সেখান থেকে এই জায়গাটার নাম হয়েছে জেরুজালেম, ফিলিস্তিন জেরুজালেম। তারাও সেই সূর্যের পূজা করত। এরপরে আসেন যে জগৎ বিখ্যাত যে মহান মানুষ, তিনি হচ্ছেন ইব্রাহিম। আমাদের মুসলমানদের যে ইব্রাহিম, আর ইহুদিদের আব্রাহাম, আর সনাতন হিন্দুদের প্রহ্লাদ মহাজন, একই ব্যক্তি সম্ভবত, ভুল হইতে পারে। তো এই ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল আপনার ইউফ্রেটিস এবং তাইগ্রিস নদী, বর্তমান যেটা আর কি দজলা ফোরাত বা সিমন জিহন অথবা নীলনদ, লোহিত সাগর যাই বলেন, এই অঞ্চলে আর কি। তো সেই মেসোপটেমিয়ার উর নামক শহরে এই ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল। ক্লিয়ার?
তো তিনিও তার বাবার সঙ্গে এই সূর্য নিয়ে আলোচনা করেছিলেন। হে বাবা, বলো বলো যে তুমি তো নিজেকে ঈশ্বর দাবি করো, আল্লাহ দাবি করো, ভগবান দাবি করো। হ্যাঁ দাবি করি। তাহলে তোমার যদি এতই ক্ষমতা থেকে থাকে, তাহলে তুমি এই যে প্রতিদিন যে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, তুমি এই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। এটা ছিল বাপ আর ছেলের কম্পিটিশন, জানেন তো? এটা কিন্তু কোরআনে আছে, কোরআনে এই কাহিনী আছে। এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন, একটা কোরআন শরীফ। তো ইব্রাহিমের কাহিনী এখানে আছে, কোরআন শরীফে আছে। এবং বলা হয়েছে পিতার সাথে যখন ছেলের যুদ্ধ বেঁধে গেল, তখন তো তাকে আগুনে পোড়ানো হলো, আগুন ইব্রাহিমকে পোড়ালো না। এই কাহিনী সনাতন ধর্মের নরসিংহ অর্থাৎ হিরণ্যকশিপু বা প্রহ্লাদ মহাজনের কাহিনীতে আছে যে তাকে আগুনে পোড়ানো হয়েছিল, কিন্তু আগুন তাকে একটা পশমও নষ্ট করে। এই কথা সনাতন ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে, ইসলাম ধর্মে আছে, সব ধর্মে আছে। যদি আপনি দেখতেন। আপনি কোথায় পাইছেন? ওই যে আমি বিভিন্ন ধর্মের ছাত্র। তো যাই হোক, তো কোরআনে এটা আসছে যে ইয়া নারুন বারদা উসসালামুন আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের সহনশীল হয়ে যাও। তো সেখানে সেই সূর্যের কাহিনী আসছে। তার মানে কি, কোরআনে সূরা নূরের 25 নম্বর আয়াতে আল্লাহর রূপ জ্যোতিময়, আমেরিকার যে সৃষ্টিকর্তা আল্লাহ তার রূপ ইন্তি, তারও রূপ জ্যোতিময়। তারপরে আমরা দেখলাম এই লেবানন, সিরিয়া, জর্দান, ফিলিস্তিন, মিশর, মেসোপটেমিয়া, উর নামক শহর, যে এই সমস্ত অঞ্চলের যে ভাষাভাষী তাদের কাছেও সেই ঈশ্বর জ্যোতিময়। বোঝা গেছে বিষয়টা? সূর্য, ডাইরেক্ট সূর্যের কথা বলা হয়েছে। আচ্ছা, এবার আসেন মিশরে। মিশর, ইসলাম ধর্মের কথা বললেই মিশরের কথা চলে আসে, আর মিশরের কথা বলে আসে তো মুসা নবীর কাহিনী চলে আসে। তো সেখানেও মিশরের যা ফারাও রাজা যা ছিল, মিশরের ফারাওরা, ফেরাউন যারা, তারাও একজন সৃষ্টিকর্তায় মানত, তার নাম হচ্ছে রা, that's mean সূর্য। ভালো করে খেয়াল করবেন যে একই সূর্যরে কত নামে ডাকা হয়। কেউ বলে, মানে ফিলিস্তিনের লোকেরা বলে সালেম মানে সূর্য, আমেরিকার লোকেরা বলে ইন্তি মানে সূর্য, আর মেসোপটেমিয়ার লোকেরা বলে কি শামাস, শামাস মানে সূর্য, আর আমরা বলি শামস। শামস আর শামাসের তেমন একটা পার্থক্য নয়। আবার মেসোপটেমিয়ার লোকেরা সৃষ্টিকর্তাকে বলে আনু, আর আমরা বলি আল্লাহ, একটু পার্থক্য আর কি। মানে যিনি অল ইন অল, যিনি বিশ্বজাহানের পরিচালক।
এটা আপনারা কোথায় পাইছেন? এটা আপনারা পাবেন গিলগামেশের যে মহাকাব্য সেখানে। গিলগামেশ মানে পৃথিবীর সর্বপ্রাচীনতম যে গ্রন্থ, সেটা আপনারা পাবেন যে আল্লাহকে বলা হয় তার আনু এবং সূর্যকে বলা হয় শামাস। আচ্ছা, এবার আসেন আফ্রিকা। যারা প্রত্নতত্ত্ববিদ এবং যারা এই ইতিহাসবিদ তারা বলতেছে যে পৃথিবীতে প্রথম মানুষের আদি নিবাস ছিল এই আফ্রিকাতে, আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে, 20 লক্ষ বছর আগে, তাই না? যাক, সেখানে আমরা যাব না। তো তারাও সেই সূর্যকে বা সেই নক্ষত্রকেই ঈশ্বর হিসেবে মানে। মজার বিষয়, তাই না? ইকুয়াল যদি আপনি দেখতেন। তো এখনো আফ্রিকাতে যারা আছে, যেমন ডগন ধর্ম, ফান ধর্ম, রাস্টা ফারাজিয়াম ধর্ম, তারপরে আপনার জুলু ধর্ম, এরকম শত শত ধর্ম আছে আর কি। তো সেখানে যারা ধর্মগুরু, যারা পুরোহিত, যারা ব্রাহ্মণ, আমরা বলি আলেম ওলামা হুজুর, তারা কি করে জানেন? তারা ওই আল্লাহর সাথে কথা বলার জন্য পাহাড়ের চূড়ায় 3-4 মাসের জন্য চলে যায়, খাবার নিয়ে, খাদ্য পানীয় নিয়ে 3-4 মাস থাকা যায় এরকম একটা পরিকল্পনা নিয়ে একদম চলে যায় সেই পাহাড়ের উপরে। তো নির্জনে নীরবে নিভৃততে সেই সৃষ্টিকর্তার সাথে কথা বলে। সেই সাইরাস তারার কথা এখানে আছে। আপনারা যদি মিশর আফ্রিকার ধর্মগুলো দেখেন তাহলে দেখা যাবে সেখানে সাইরাস তারার কথা বলা হয়েছে, সাইরাস তারা। তো সেই সাইরাস তারার সাথে কথা বলে। তাদের বিশ্বাস যে অতীতে কোনো এক সময়ে এই সাইরাস তারা থেকেই তাদের পূর্বপুরুষেরা পৃথিবীতে এসেছিল বসতি স্থাপন করার জন্য। পৃথিবীতে বসবাস করার পরে আবার চলে গেছে সেখানে। সেখানে যাওয়ার মতো তো প্লেন নাই, ঈশ্বরের নির্দেশে তারা এই দেহ ত্যাগ করে বাতাসের সাথে মিশে চলে যায়। আত্মা, পরমাত্মা, আত্মাও তারা বিশ্বাস করে, কর্মফলও তারা বিশ্বাস করে এবং হ্যাঁ তারা সৎ কাজ করে। তাহলে সেখানে আমরা দেখলাম যে সাইরাস তারা বা নক্ষত্র বা নাজাম বা শামস যাই বলেন, তাহলে একই কথা। এবার আসেন রাশিয়া, তাই না? আমাদের বাংলাদেশের মতো কয়েকশো রাষ্ট্র জোড়া দিলে হয়তো রাশিয়ার মতো একটা হবে, তাই না? তো রাশিয়া তো পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র, তাই না? তাকে তো বাদ দেওয়া যাবে না। তো রাশিয়ার মানুষেরা ও সৃষ্টিকর্তায় বিশ্বাস করে।
ঠিক আছে? তারা বলে কি সামান। সামান মানে কি জানেন? ওই সেই নক্ষত্রকে বোঝানো হয় ঊর্ধ্ব জগতের সত্তা, ঊর্ধ্ব জগতের সত্তা। যেমন আমাদের বাংলাদেশের যে কবি কাজী নজরুল ইসলাম, উনি বলছিলেন, খেলিস এ বিশ্ব লয়ে বিরাট ও শিশু আনমনে খেলিস, শূন্য মহা আকাশে তুমি রক্ত লীলা বিলাসে। শূন্যের মাঝে বসে তুমি এই বিশ্ব পরিচালনা করতেছো। হ্যাঁ, এই কথাই বলে রাশিয়ারা। বলে কি ভেলস ঈশ্বর, ভেলস, ভেলস ঈশ্বর। এটা হচ্ছে রুশ ভাষা। আপনি যদি না বোঝেন তাহলে কিছু আসে যায় না। আপনি বা আমি যদি না বুঝি তাহলে কোনো ক্ষতি নাই, কিন্তু সেই মহান সত্তাকে বোঝানো হয় যিনি ঊর্ধ্ব জগতের সত্তা। ক্লিয়ার? তাহলে আমরা মধ্যপ্রাচ্য ঘুরে আসলাম, আমেরিকা ইউরোপ ঘুরে আসলাম, তাই না? রাশিয়া ঘুরে আসলাম, আফ্রিকাও ঘুরে আসলাম। এবার আমরা চলে যাব আমাদের সাগরের ওই পারে Japan. Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, তাই না? এই সমস্ত অঞ্চলের মানুষেরাও সৃষ্টিকর্তায় বিশ্বাস করে। সেটা হচ্ছে যে তারা সেই সৃষ্টিকর্তা বলে টিয়ান। টিয়ান মানে একটা কেন্দ্রীয় শক্তি, একটা কেন্দ্রীয় শক্তি আছে। তো সেই শক্তিকে তাও বলে, তাও। যারা জাপানিরা বলে তাও, সিন্তোরা বলে সিন বা কামি, আর কনফুসিয়াস ধর্ম অনুসারে বলে টিয়ান। সিন, তাও, সিন্তো, কামি, চারটে নাম বলছি, কিন্তু আরও অন্তত 50টা নাম বলা যেতে পারে, দরকার নাই, তাই না? তো তারাও সেই ঊর্ধ্ব জগতের সত্তাকে বিশ্বাস করে যে একটা শক্তি আছে। এবার চলে আসেন মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট, বিজ্ঞানীরা কি সৃষ্টিকর্তা বিশ্বাস করে কিনা? হ্যাঁ, বিজ্ঞানীরা ও সৃষ্টিকর্তা বলে বিশ্বাস করে। আপনি যদি খোঁজ নেন দেখবেন যে প্রায় 70% বিজ্ঞানীরা সৃষ্টিকর্তা বিশ্বাস করে, আর কিছু বিজ্ঞানীরা হয়তো একটা শক্তিকে বিশ্বাস করে, বিশ্বাস করে না এমন খুব দুর্লভ আর কি। এই হলো বিষয়। তো সেখানেও আপনার সৃষ্টিকর্তা কি? জ্যোতির্ময় শক্তি, এটা কেন্দ্রীয় শক্তি আছে, সেটা নিয়ন্ত্রণ করে। ও যেটা বলছিলাম যে বিজ্ঞানীরাও বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, ঠিক এইভাবে বলে তারা যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। ক্লিয়ার? এখন আমরা যাব অ্যানালাইসিস করতে, অ্যানালাইসিস বিশ্লেষণ করতে যাব। আমরা যদি দেখি কোরআন শরীফ যদি দেখি, কোরআন শরীফ আমার কাছে আছে ইসলামী ফাউন্ডেশনের, তো আল্লাহ থাকেন কোথায়? মানুষের কলবের ভিতরে। আল্লাহ থাকেন কোথায়? মানুষের শাহরগের চাইতে নিকটে। যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে, এটা কিন্তু কোরআনের কথা, কিন্তু যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা তৃতীয় জন আল্লাহ উপস্থিত আছে। আর যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে মনে করতে হবে যে চতুর্থ জন হিসেবে আল্লাহ উপস্থিত আছে। আর যদি কোথাও চার ব্যক্তি উপস্থিত থাকে মনে করতে হবে পঞ্চম হিসেবে আল্লাহ, পঞ্চম জন হিসেবে আল্লাহ উপস্থিত আছে। যেদিকে তাকাবা সেদিকেই সৃষ্টিকর্তার দিক, তিনি সর্বত্রই বিরাজমান। জানেন তো, তিনি সর্বত্র বিরাজমান। শুধু তাই না, তিনি সাকারেও আছে, নিরাকার আছে। তিনি সপ্তম আকাশে নূরের সিংহাসনে আছে, আবার আপনার পাশেও আছে, আপনার ভিতরে আছে। তার মানে কি তিনি ফার্স্ট ড্যামতি না, তিনি আছে। তাহলে কিভাবে আছে? তিনি শক্তিরূপে বিরাজমান। বোঝা গেছে? তো আল্লাহ বলতেছে যে আমি একটা বিষয়কে বোঝানোর জন্য তোমাদেরকে বারবার বারবার ঘুরিয়ে ফিরিয়ে এভাবে সেভাবে বোঝানোর চেষ্টা করছি। ঠিক আছে? আমরা তো সৃষ্টি, আমরা সৃষ্টি, সৃষ্টি যখন আছে স্রষ্টা অবশ্যই আছে। অর্থাৎ ধোঁয়া যখন আছে আগুন অবশ্যই আছে। ক্লিয়ার? এটা মনে রাখতে হবে কি। তাহলে তিনি কিভাবে আছে? তিনি শক্তিরূপে আছে। দেখেন যে সূর্য যখন তাপ দেয় তখন সূর্যের তাপ আর পৃথিবীর যে তুষারদ্রবক পানি, এই দুটোর সমন্বয়ে যে আর্দ্রতা সৃষ্টি হয়, এই আর্দ্রতা থেকেই প্রাণের সৃষ্টি হয়। জানেন তো? না জানলে জেনে নিন। তো এভাবে প্রাণের সৃষ্টি হয়, আর এই প্রাণগুলো সৃষ্টি হয় বাতাস থেকে। এ কথা কিন্তু কোরআনে আছে, এ কথা কোরআনে আছে, একটু টেকনিক্যালি আছে, টেকনিক্যালি অর্থাৎ আল্লাহ পাক ফেরেশতারা বললেন, হে ফেরেশতারা, আমি তো পৃথিবীতে আমার খলিফা প্রতিনিধি প্রেরণ করতে যাচ্ছি। তো ফেরেশতারা বলল যে আপনি এমন কাউকে পাঠাবেন যারা রক্তারক্তি করবে। তো আল্লাহ বলল, আমি যা জানি তোমরা তা জানো না, তুমি দেখো। তখন আদমকে সৃষ্টি করা হলো এবং 40,000 বছর জান্নাতের আশেপাশে ফেলে রাখা হয়েছিল। যাই হোক, তো চূড়ান্ত পর্বে যখন আদমকে সচল করা হলো তখন ফেরেশতাকে বললো, হে ফেরেশতারা, আমি যখন আদমের ভিতরে আমার রূহ, আমার রূহ যখন ফুঁকে দেব তখন তোমরা তাকে সেজদা করবে, অর্থাৎ প্রাণ বায়ু যখন তার ভিতরে প্রাণ বায়ু ঢুকাই দেওয়া হলো তখন সে সচল হয়ে গেল, তাই না? প্রাণ বায়ুরূপ ভালো করে খেয়াল করুন, বায়ুরূপ। তো আমরা যদি বাস্তবে দেখি, example is better than percept, একটা কথা আছে, আমি বারবার বলি, এটা মাইন্ড করবো না, হ্যাঁ হাসবেন না, আর হাসলে হাসতে পারেন, তো কিছু আসে যায় না। তো এই কথা আমার মুখ দিয়ে চলে আসে। এই বাতাস দিয়ে প্রাণের সৃষ্টি হয়। পৃথিবীতে যত প্রাণী আছে সব এই বাতাস থেকে সৃষ্টি। পৃথিবীতে যত মাছ আছে ওরা বাতাস ছাড়া বাঁচতে পারে না, অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। যারা শহরের বাবু যারা আছে তারা অ্যাকুরিয়ামে, তো কাছের ঘরে যারা মাছ পালেন তারা বুঝবেন যে ছোটো মোটর দিয়ে বাতাস দেওয়া হয়, বাতাস না দিলে মাছ মরে শেষ হয়ে যাবে। আবার যারা মাছের খামার করে তারাও এই কৃত্রিম বাতাসের ব্যবস্থা করে থাকে অ্যাকুরিয়াম ইসে, অ্যাকুরিয়াম তো না, তাদের মানে চাষে জমিতে আর কি, যেখানে মাছ চাষ হচ্ছে। তাহলে বাতাস ছাড়া পৃথিবীতে মাছও বাঁচতে পারে না, পৃথিবীতে তো কীট পতঙ্গ আছে তারাও বাঁচতে পারে না, পশু পাখি বাঁচতে পারে না, জীবজন্তু মানুষ কেউ বাঁচতে পারে না। আবার গাছ না থাকলে মানুষ বাঁচবে না। এই যে হিন্দুরা যে গাছের পূজা করে, এটা নেহাত, এটা বোকামি না। কারণ পৃথিবীতে যেদিন গাছ থাকবে না সেদিন অক্সিজেন বন্ধ হয়ে যাবে, অক্সিজেন বন্ধ হয়ে গেলে মানুষও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সূর্য না থাকলেও মানুষ থাকবে না, আর সূর্য না থাকলে পরে বাতাসের প্রভাব থাকবে না, আর সূর্যের তাপ না থাকলে গাছ খাদ্য উৎপাদন করতে পারবে না। ফলে শুধু মানুষই না, প্রাণীকুল সব নিশ্চিহ্ন হয়ে যাবে, তাই না? একটার সাথে একটা, একটার সাথে একটা রিলেটেড, মানে সম্পর্কযুক্ত আর কি। বোঝা গেছে বিষয়টা? তো যা বলতেছিলাম, লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা শক্তিরূপে আছে। এই একই শক্তিকে কেন্দ্র করে পৃথিবীতে 4500 ধর্ম তৈরি হয়েছে। ক্লিয়ার? আসুন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, ধর্ম বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে সূর্যের যে তাপ, এই তাপ দিয়েও শক্তি তৈরি করা যায়, বিদ্যুৎ উৎপন্ন করা যায়। আবার সূর্যের যে বাতাস, বাতাস থেকেও বিদ্যুৎ উৎপন্ন করা যায়। তারপরে আপনার এই যে পৃথিবীতে যে পদার্থগুলো আছে এগুলো ভাঙলে শক্তি উৎপন্ন হয়, সেখান থেকেও বিদ্যুৎ উৎপন্ন করা যায়। যেমন কার্বন থেকে বা কয়লা থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়। এটা কিন্তু তিনি আছেন, তিনি শক্তিরূপে, তিনি সাকারেও আছেন, নিরাকারে আছেন। এটা কিন্তু কোরআনের কথা। কোরআনে আছে আল জাহের আল বাতেন, তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপনে আছেন।
তাহলে আমিও কি স্রষ্টা? না, আমি স্রষ্টা না। শিশির বিন্দু আর সাগর যেমন এক না, মানুষও তেমন স্রষ্টা হতে পারে না। কারণ কি জানেন, এই সৃষ্টিকর্তা হচ্ছে সাগর তুল্য। সাগরের পানি কখনোই বিলুপ্ত হয় না, বিলীন হয় না, ধ্বংস হয় না। কিন্তু শিশির বিন্দু এই আছে এই নাই, 5 মিনিট 10 মিনিট ক্ষণস্থায়ী। তো আমরা মানুষেরও ঠিক, যদিও ঈশ্বরের পক্ষ থেকে আমাদের পাঠানো হয়, কিন্তু সৃষ্টিকর্তাকে ভিতরে তৈরি করতে হয়, জাগ্রত করতে হয়, জাগ্রত করতে হয়। এটা আবার কিভাবে? আপনি সৎ কাজ করলে আপনার ভিতরে একটা আলোর জগৎ তৈরি হবে, আর যদি অসৎ কাজ করেন তাহলে আপনার ভিতরে আস্তে আস্তে অন্ধকারে ছেয়ে যাবে। ক্লিয়ার? এটা আর কি, এটা খেলা, a kinds of play, not other anything, isn't it? Yes, I am. So as you like, as you say, এটা ভালো আর মন্দ খেলা। এ কথাও কোরআনে আছে, বারবার কোরআনের কথা চলে আসতেছে। সেটা হচ্ছে যে আল্লাহ বলতেছে আমি মানুষ সৃষ্টি করেছি, এটা আমার একটা খেলা, আমি জন্ম মৃত্যুর অধীন করে দিয়েছি তাদেরকে, আমি দেখব এদের মধ্যে কে কর্মে জয়ী হয়, ভালো কাজে কে জয়ী হয়। যারা ভালো কাজ করবে তাদের জন্য আছে মহাপুরস্কার। নামাজ এটা ভালো কাজ, সৃষ্টিকর্তাকে স্মরণ করা অবশ্যই ভালো কাজ, কিন্তু আবার এই নামাজ অনেক সময় তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেবে, আমার কোনো কাজে আসবে না। এই নামাজ কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমল নামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেবে, ওই আমলে কোনো কাজে আসবে না, যারা অন্যের হক নষ্ট করছে। তো আল্লাহ বলেন যে তোমরা বান্দার হক নষ্ট করো না, এটা আমার খেলা, আমি খেলবো। হ্যাঁ, এর মধ্যে যারা ভালো করবে তাদের জন্য আছে মহাকল্যাণ, আর যারা অন্যায় করবে তাদের জন্য আছে ভয়ঙ্কর শাস্তি। এখন আপনি কোন পথে যাবেন, ভালো পথে যাবেন না মন্দ পথে যাবেন, এটা আপনার একান্ত ব্যাপার। এটা এই পৃথিবীতে বর্তমানে যে 900 কোটি মানুষের সবার জন্য সমান, সৃষ্টিকর্তা সমান, বিশৃঙ্খলা সৃষ্টিকর্তা নিষেধ করছেন। কিন্তু আপনি তো যে ধর্ম শান্তির কথা বলে সেই ধর্ম নিয়ে অশান্তি সৃষ্টি করেন, আপনার জন্য এই শাস্তির পরিমাণ আরও বহুগুণ বাড়াই দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।